তোমার বিশ্রী ছাড়া কিছুই নেই। কি খবর? দাঁড়া, কই রে? এই কি কথা বল, আছে না নাই? শরম লাগছে ভাই, নিজের ব্যাপার নাই, নিজের ব্যাপার নাই বাবা, যে কথা নাই। আমি একটা তোরটা টেস্ট করে দেখি। কই রে, এত আরো খবর নাই ভাই। আমার মুখের কথা নয়, ওর মুখের কথা নয়। যদি একজন দর্শক তাকে নিশ্চয় করে দেখে তাহলে তো বিশ্বাস হবে ভাই, বিশ্বাস হবে, বিশ্বাস হবে ভাইয়া। এক মিনিট ব্রেক দাও, ব্রেক দেন না ভাইয়া, ব্রেক দেন। আমি তো ডাকবো একজন গান, আমি কাকু চিনি না যাক তাকেই ডাকবো। তার নাম খেলা। প্রকাশ্যে খেলা দেখাচ্ছি, একজনকে প্রকাশ্যে ডাকাইতে পারবো না? এটা তো ঢাকা দিয়েও খেলা দেখাচ্ছি না, পর্দা দিয়েও খেলা দেখাচ্ছি না। আমার যদি সাহস না থাকতো, না ওইটা না পালাইতো, তাহলে আমি একটা মুরব্বী লোক নেবো। নবীর সুন্নত যখন তার মুখে থাকে, চাচা আপনি আসেন, চাচা আমার এখানে বসেন, বলাইয়েন না আগে। অনেক বড় খেলাটা না বাবা, খারাপ পরে পরে খারাপ হয়ে দেখাবো দরকার। ও চাচা, আমি জানি না, আমি একটা ছোট্ট মানুষ, একটা মানুষ সবাই মন পাওয়ার যোগ্যতা নয়, আল্লাহ পায় নাই মানুষের মন মধ্যে একটা ছোট খেলোয়াড়। চাচা আপনি আমার বাবার বয়সী, আমি আমরা মুসলিম ঘরের সন্তান, মিথ্যা কথা বলা মহাপাপ, তাই নয়? এতগুলা মানুষ আপনার মুখের কথাতে একটু হলে জাদু না, এটা ম্যাজিক না মিথ্যা, আপনার মুখের কথায় বিশ্বাস করবে। ভাই কি লোকটাকে বিশ্বাস করা যাবে না? আপনি বাম হাত দিয়ে দেখেন, মিথ্যা কথা আমার জন্য বলবেন না। দেখো তো আমার বিশ্বাস ছাড়া অন্য কিছুই নাই। নিজ দিয়ে দেখো, খোলাইয়েন না, খোলাবো পরে, পরে খুলে দেখাবো। কিচ্ছু নাই, কিচ্ছু নাই। সত্যি কথা বলছেন? হ্যাঁ সত্যি বলছি। ভাই কি বিশ্বাস আছে? এমনি ভাই এখানে অনেক মহিলা মানুষ আছে, নাইলে খুলে দেখাইতাম আমার। এমারও পরিবেশটা ব্যাপার আছে, এমারও এরা আমার কাছে টাকা নেয় নাই, ঠিক আছে চাচা? এটাও দেখেন, হ্যাঁ এটাও নাই। ও ভাই, মুখের ফুকের যদি
এত দাম।
মুখের ফুকের যদি দাম না থাকতো, বারবার একটা মাইকে একটা মাইক একটা এলকা শুনে বারবার ঘোষণা দিতে পারতাম না, একবার দিয়ে চুপ করে থাকতাম। আপনাদেরকে আটক করে থাকার জন্য চুপ করে থাকতাম, কিন্তু আমি বারবার দিছি, আসি দর্শক দিয়েও চেক করাচ্ছি। মহিলা মানুষ নাইলে খুলে দেখাইতাম, কিন্তু এখানে মা বেটি পরিবার সহ করে আইছি। চাচা হ্যান্ডশেক এইটা বাবা যে thank you. একটা জোরে হাতে তালি হবে বাবা। ভাইয়া হয়।